অর্ক, তোদের দেশের বাড়িটা কিন্তু খুব সুন্দর, মানতেই হবে। কি সুন্দর পরিবেশ।
হ্যাঁ রে, গ্রামে নাকি শুনেছি আবার সন্ধে হলেই ভূত বেরোয়।
ভূত বেরোয় কিনা জানি না, আমিও তো সেরকম পড়াশোনার চাপে এখানে আসি না। তবে একটা ভুতুড়ে রাজবাড়ি আছে বলে শুনেছি ওই পশ্চিম পাড়ায়।
কি, এই এত বড় একটা অ্যাডভেঞ্চার আর তুই এখন বলছিস? চল চল, দেরি না করে চল।
না রে, এটা সিরিয়াস ব্যাপার। সন্ধ্যের পর ওদিকে কোনো গ্রামবাসীও যায় না। শুনেছি ওখানে নাকি রহস্যময় মৃত্যু হয়েছিল, তারপর থেকে তার আত্মা ওখানে ঘোরে। রাজা খুব একটা সুবিধের ছিল না, এখন আর কেউ নেই ওখানে।
তাহলে তো যেতেই হয়, কি বল তনু?
তাহলে আজকের মিশন প্রথমপুরের জমিদার বাড়ির রহস্যভেদ।
এই না না, বাড়িতে জানতে পারলে প্রচন্ড চেঁচামেচি করবে।
জানাচ্ছে কে? চল চল, সন্ধে তো নেমেই এলো, আজকে ভূত দেখেই আসবো।
এই ভাই, আমার কিন্তু এবারে সত্যি ভয় করছে। এখানে কি অন্ধকার রে বাবা।
আগেই বলেছিলাম, হলো তো? এখনো বলছি চল ফিরে চল।
রনি, তোর ভয় করছে? তুই এত ভীতু সেটা তো জানতাম না।
না না, আমি তো তোদের কথা ভেবে বলছি।
এই পা চালা, মনে হয় বৃষ্টি আসবে। জোরে আকাশ ডাকছে, কিন্তু রাস্তাটা তো আমার ঠিক মনে পড়ছে না। অনেকদিন হলো এইদিকে আসা হয়নি।
এই ওটা ওটা একটা দোকান না? এই চল তো, ওনাকে গিয়ে একবার জিজ্ঞেস করি।
তা বাবুরা কলকাতা থেকে এসছেন নাকি?
দাদু, এখানে জমিদার বাড়িটা কোন দিকে?
কেন মা?
না, শুনলাম ভূত পুত নাকি খুব জ্বালাতন করছে, তাই তাড়াতে যেতাম।
এসব নিয়ে মজা করো না, রাজবাড়িতে প্রেতাত্মার বাস, ওখানে যে যায় সে আর ফেরে না।
আমরা আজকে রাত্রিটা ওখানে কাটিয়ে আবার কালকে সকালে তোমার কাছে চা খেয়ে যাব। তুমি শুধু বলো রাজবাড়ি যাওয়ার রাস্তাটা কোন দিকে?
এই পথেই সোজা চলে যাও, পেয়ে যাবে।
হ্যাঁ, thank you দাদু।
সত্যি বাবা, গ্রামের মানুষরা না বড্ড ভীতু।
যা বলেছিস।
এই এই মনে হয় আমরা এসে গেছি। ওই তো দেখা যাচ্ছে রাজবাড়ি।
কে আগে ভিতরে যাবি? আমি যাচ্ছি না।
এই আমিও না, এবার কিন্তু আমার সত্যিই ভয় করছে।
তোদের কাউকে যেতে হবে না, আমি যাচ্ছি।
তোরা সবাই মরবি, তোরা সবাই মরবি, সোনা কেউ পাবি না।
না, আমরা সোনা আনতে আসিনি, আমরা তোমাকে একবার দেখতে চাই আর জানতে চাই তুমি কেন সবাইকে ভয় দেখাও।
তোমার এরকম পরিণতি কি করে হলো?
তোমরা শুনবে আমার কথা?
হ্যাঁ, শুনতেই তো এসেছি এত সাহস নিয়ে। তুমি কেন সবাইকে ভয় দেখাও, আমরা জানতে চাই।
হ্যাঁ, বেশ, তবে শোনো। সালটা তখন আঠেরোশো তিরিশ। আমি রাজার সাধারণ প্রজা হিসাবে পনেরো বছর কাজ করছি। রাজার এক সেনাপতি ছিল, সে রাজার ওখানেই থাকতো। যদিও আমি ওই রাজবাড়িতেই থাকতাম। সেনাপতির কুবুদ্ধির কাছে সবাই হার মানত। চলে বলে কৌশলে রাজার সামনে ভালো হওয়াই তার প্রধান উদ্দেশ্য ছিল।
সেই সেনাপতি নিশ্চয়ই কিছু ঘটিয়েছিল, তাই না?
হ্যাঁ, একদিন রাজা।
সেনাপতি, চলো, তুমি আমার বিশ্বস্ত কর্মী। আমি কতদিনই বার বাঁচব। চলো, তোমাকে আমার সমস্ত সম্পদ দেখিয়ে নিয়ে আসি।
মহারাজ, যদি কিছু মনে না করেন একটা কথা বলি।
বলো।
না মানে, যদি আজ্ঞা দেন তাহলে আমি আমার গিন্নিকে নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এতে আমার কোনো আপত্তি নেই।
এই গয়নাটা আমার পত্নীর খুব পছন্দের ছিল। সেনাপতি, সেনাপতি,
হ্যাঁ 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 মহারাজ, সত্যি খুব সুন্দর।
ওই হারটা কিন্তু আমার চাই, ওই হারটা তোমাকে এনে দিতেই হবে। আমি ওই হারের লোভ ছাড়তে পারছি না।
সে তো বুঝলাম গিন্নি, আমিও তো চাই ওরকম একটা হার তোমার গলায় থাকুক, ওটা তোমাকেই মানায়। কিন্তু সেটা কিভাবে করব?
কি আবার করবে? রাজার বিশ্বাসের সুযোগই তোমাকে কাজে লাগাতে হবে।
সেটা কিভাবে?
দেখো, রাজা তো তোমাকে সন্দেহ করবে না, তাই তুমি সেই সুযোগেই চুরি করবে। তারপর খোঁজ পড়লে কারোর ঘাড়ে একটা দোষ চাপিয়ে দেবে। হারটা তো আমাদের হয়ে যাবে। ওরকম একটা হার আমাদের পুরো জীবন বদলে দিতে পারে।
তারপর?
তারপর বেশ কিছুদিন পর তারা ওটা চুরি করে। এই ঘটনার পর সব ঠিকঠাকই চলছিল।
তাহলে রাজা সেটা জানতে পারলো কবে?
তারপর রাজা একদিন আবার গুপ্তধনের ঘরে যায়। কোনোভাবে রাজা বুঝতে পারে তার বউয়ের পছন্দের সোনার হারটা সেইখানে আর নেই।
সেনাপতি, আমার গিন্নির প্রিয় হার চুরি গেছে। তুমি রাজ্যে ঢেড়া পিটিয়ে ঘোষণা করে দাও, যে এই চুরি করেছে সে নিজে থেকে যদি হাজির হয় তাহলে তাকে পাঁচ বছর সাজা পেতে হবে। আর যদি আমি নিজে সেই চোরকে খুঁজে বার করি তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কেউ যখন এসে ধরা দিল না, তখন আমি নিজে দাঁড়িয়ে থেকে প্রতিটা ঘর তল্লাশি করব।
সোনা তো আমাদের ঘরেই আছে, এখন গিয়ে বাজারে মোটা দামে বিক্রয় করবে তারও কোনো উপায় নেই। আর যদি এই ঘর থেকে গয়না উদ্ধার হয় তাহলে তো সোজা মৃত্যুদণ্ড।
তারপর কি হলো দাদু?
তারপর ওই রাতেই সেনাপতি ঠিক করলো এই গয়না অন্য কোনো ঘরে রেখে আসতে হবে। তখন তার মাথায় আসে রাজবাড়ির সেই বুড়ো চাকরের কথা।
<laughs> বুড়োর অনেক বয়স হলো, আর কদিনই বা বাঁচবে। একটু আগেই না হয় দেহ রাখলো। বল হরি হরি বল। <laughs>
এটা আমি প্রত্যাশাই করিনি। ছি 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 ছি।
বিশ্বাস করুন হুজুর, আমি এ কাজ করিনি। আমি এতদিন রাজপ্রাসাদে কাজ করেছি, আপনার নুন খেয়ে এরকম কাজ আমি মোটেই করব না হুজুর।
তাহলে এই কাজ কে করেছে? তোমার জানা থাকলে বলো, না হলে শাস্তি যা ধার্য তা তোমাকেই পেতে হবে। তুমি এতদিন আমাকে সেবা করেছো, তাই তোমাকে আমি সেই কৃতজ্ঞতা স্বরূপ মৃত্যুদণ্ড দেব না। যেই সোনার জন্য তুমি এমন নীচ কাজ করেছো, তোমাকে ওই সোনার ঘরেই বন্দি থাকতে হবে মৃত্যুর দিন পর্যন্ত।
আর সেই বুড়ো চাকরটাই হলে তুমি, তাই তো? যাকে একদিন অন্যায়ভাবে মারা হয়েছিল।
আমি দোষী ছিলাম না, কিন্তু এটা বুঝেছিলাম দোষী না হয়েও দোষ স্বীকার করে আমি নিজের সাথে অন্যায় করেছি। আমি এটাও জানি আমাকে কারা ফাঁসিয়েছে, কিন্তু ভগবান আছে। তার কিছুদিন পরেই তাদের দুজনেরই কলেরা রোগে মৃত্যু হয়। নিজের উপর হওয়া অন্যায় আমি এখনো মানতে পারিনি, তাই যারাই সোনার খবর পেয়ে লোভ করে এখানে আসে তারা কেউই বেঁচে ফেরে না। যা যা যা, তোরা বাড়ি ফিরে যা, আর আসিস না এখানে কোনোদিনও, যা।
এই যে বললে এখানে এলে কেউ বেঁচে ফিরতে পারবে না, তা আমাদের কি বা ফিরিয়ে দিচ্ছ কেন?
সবাই এখানে আসে সোনার জন্য, লোভে পড়ে, তাই আমি লোভীদের শাস্তি দিই। আর তোরা সোনা না নিয়ে আমি কে জানতে চেয়েছিস, আমার এই পরিণতির কারণ জানতে চেয়েছিস। জানিস তো, জীবনে এমন কিছু জিনিস থাকে যা কাউকে বলেও একটু শান্তি পাওয়া যায়। এতদিনের চাপা কষ্ট একটু হলেও কমলো। তোরা ভালো থাকিস।
তুমি খুব ভালো দাদু, তুমিও ভালো থেকো, আর তোমার আত্মা যেন শান্তি পায় এই কামনাই করি।
আমরা আসি।
আমারও মুক্তির সময় এসেছে। আর কতদিন এগুলোকে পাহারা দেব? এই সোনার বাক্স আমি তোদের সাহস দেখে মুগ্ধ হয়ে তোদেরই এটা যোগ্য মনে করলাম। তোরা এটা দিয়ে এই গ্রামের মানুষদের স্বাস্থ্য উন্নতির জন্য ব্যয় করিস, তাহলেই আমার আত্মা শান্তি পাবে।